তার দর্শন এত তাড়াতাড়ি পাই। তো জয় বড় মা, সবার মনে।
না না, এর আগে কখনো এসছে।
না না, আমি এসছি একবার।
মা এসছো? মা এসছে।
বাইরে এখানে দেখো কত রকমের ফুল এবং
হচ্ছে এটা বড়ির তরকারি, শুক্তো, এটা হচ্ছে আলুর তরকারি।
শুক্তো,
দিনটা ছিল পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। দিনকে কিন্তু আমরা চলে গেছিলাম নৈহাটি। এটা কিন্তু নৈহাটি স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ। এবং নৈহাটি স্টেশনের বাইরে এখানে দেখো কত রকমের ফুল এবং সমস্ত কিছু কিন্তু বসে রয়েছে এখানে বড় মাকে উদ্দেশ্য করে এখানে কিন্তু নেওয়ার জন্য। তো টোটো করে কিন্তু আমরা চলে গেলাম বড় মার মন্দিরের দিকে।
বন্ধুরা আমরা কিন্তু হাঁটছি এখন, সামনে যাচ্ছি বড়মার মন্দিরে। তা অনেক এই আমি প্রথমবার এলাম, এর আগে কোনোদিন আসিনি। আর মাও মনে হয় না এর আগে কখনো এসছে।
না না, আমি এসছি একবার।
মা এসছো? মা এসছে, আমি আসিনি এর আগে কখনো। চলো যাই, গিয়ে তারপর তোমাদেরকে বাকিটা শেয়ার করছি। চলো এখন রাস্তায় হাঁটছি, দেখো সামনে মামা যাচ্ছে, এই রাস্তায় হাঁটছি। চলো যা যা। দেখো বন্ধুরা আমরা কিন্তু এখন গঙ্গার ঘাটে চলে এসেছি। এই দেখো আমাদের সামনে গঙ্গার ঘাট, কত সুন্দর। এখানে ফেরি সার্ভিসও রয়েছে, দেখো লেখা আছে নৈহাটি বড়মা ফেরি সার্ভিস। আর এটা কিন্তু গঙ্গার ঘাট। আর এখন আমরা এখানে এসেছি একটু পা ধোয়ার জন্যে। তো সামনে গঙ্গার ঘাট। চলো ফাইনালি বন্ধুরা আমাদের কিন্তু গঙ্গায় গিয়ে পা ধোয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বড়মার স্থানে, অর্থাৎ নৈহাটি এসেছি, তোমরা দেখেইছো আগে ভিডিওতে। এখন কিন্তু আমরা বড়মার কাছে যাচ্ছি, ঠিক আছে? তো চলো একদমই সামনে মন্দিরের কাছেই রয়েছি, এখান থেকে সামনাসামনি গেলেই এই সোজাসুজি গেলেই মন্দির, ঠিক আছে? তো চলো একদমই কাছাকাছি, এখান থেকে জাস্ট দুপা হাঁটলেই গঙ্গা থেকে একদম সামনে। তো ফাইনালি দেখো বন্ধুরা আমরা চলে এসেছি বড়মার মন্দিরে। এখানে আজকে কিন্তু একদমই লাইন নেই, যেটা দেখতে পাচ্ছি লাইন একদম নেই। আজকে এমন ভালো দিনে এসেছি, একটু লাইন নেই, দেখো পুরো ফাঁকা। এদিক থেকে এই অবধি দেখো পুরো ফাঁকা। তো লাইন আজকে একদমই নেই দেখতে পাচ্ছি। চলো যাই দেখি এবার, বেশিক্ষণ আশা করি লাগবে না পুজো দিতে।
তো এখানে কিন্তু বড় মার তিলক কিন্তু আমি কেটে নিয়েছি এবং লাইন কিন্তু একদমই ছিল না, যেটা তোমরা দেখতে পেয়েছো ভিডিওতে আমি বলেওছি আগেও যে লাইন কিন্তু একদমই ছিল না। এবং ওখানে দেখো লেখা ছিল যে ধর্ম যার যার বড় মা সবার, যে উক্তিটি। এবং এখানে দেখো আমরা কিন্তু ফাইনালি খুব অল্প সময়ের মধ্যেই বড় মার দর্শন করতে পারলাম এবং প্রথমবার এসে কিন্তু এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি যে এত অল্প সময় বড় মা আমাকে দর্শন দিয়েছেন। তার মানে মা চান হয়তো যে আমি তার দর্শন এত তাড়াতাড়ি পাই বা আমরাও তার দর্শন এত তাড়াতাড়ি পাই। তো জয় বড় মা, সবার মনের আশা পূর্ণ করো মা, এই মানে এই কামনাই তোমার কাছে করি। তো তারপর কিন্তু এখানে আমি মাকে প্রণাম করলাম, আমাকে মাকে প্রণাম করে মার আশীর্বাদ নিলাম এবং আশীর্বাদ নিয়ে কিন্তু এখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, পেছনের যে গার্ডগুলো সিকিউরিটিগুলো তারা কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দেয় না। তো জয় বড় মা। বড়মার মন্দিরের পাশে কিন্তু এই মন্দিরটাও ছিল, যেটাও কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম।
ফাইনালি বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা ফাইনালি এখন খেতে বসে পড়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। এখানে কি কি রয়েছে দেখো, এখানে হচ্ছে এটা বড়ির তরকারি, শুক্তো, এটা হচ্ছে আলুর তরকারি, এটা হচ্ছে চাটনি, ওই আলু পোস্ত, এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে আলু ভাজা।
শুক্তো, আলু পোস্ত।
আর এরপরে কিন্তু আমার জন্য আসবে পাঁচ,
আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, খুব খিদে পেয়েছে।
মামা খাওয়া শুরু করে দিয়েছে, আর ওদিকে মাও খাওয়া শুরু করবে, আমিও করবো। ওকে, তো চলো খাবারটা খেয়ে। তো বন্ধুরা পুজো দেওয়া হয়ে গেছে এবং ফাইনালি আমরা সোদপুরে নেমে গেছি। এখন অটো ধরবো, অটো ধরে বাড়ি যাবো, ঠিক আছে? তো এই ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, এই ভিডিওটাকে আর বড় করছি না, আবার পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বাই।